খুব সুন্দর।
সিম্পলের মধ্যে দেখ ড্রপ শোল্ডারের মধ্যে দেখা যাচ্ছে হ্যাঁ বারোশো টাকা।
এগুলো ড্রপ শোল্ডার, হ্যাঁ
এখন আমরা খুবই সীমিত অফার দিয়ে দিচ্ছি, এটা মাত্র দিচ্ছি আপনার নয়শো টাকায়। এটাও দিয়ে দিচ্ছি আমরা সেভেন হান্ড্রেড টাকা। সাইজ হবে এম এল এক্সেল, জি সাইজ হবে M L X L, medium large X L.
একটু ভারীর মধ্যে খুব সুন্দর, এগুলো পরলে ভালো লাগবে। Medium large X L.
আমাদের এক্সেল এর চেস্ট হচ্ছে আপনার ফোরটি এইট।
এই কালারটা তো নাইস।
হ্যাঁ এই জন্য হ্যাঁ আয়রনের কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, এগুলো আয়রন করা লাগবে না।
এগুলো এগুলো ব্যাগই না, এগুলো হচ্ছে কার্গো।
এগুলো কি baggy pant নাকি?
আমি এটা বড় ওয়েস্ট নিয়েছি, এটা সাইজ হবে টোয়েন্টি এইট থেকে ফোরটি পর্যন্ত। সুইং থাকবে না এগুলো, হ্যাঁ এগুলো সুইং থাকবে না, কোনো সুইং থাকবে না এগুলো। ভাই এটা একটা কালার হোয়াইট, হ্যাঁ হোয়াইট কালার ডিজাইন আছে
এটা হবে হোয়াইট কালার। baggy প্যান্টগুলোর সাইজ হবে কি কি?
আঠাশ থেকে চল্লিশ ভাইয়া।
আঠাশ থেকে চল্লিশ।
হোয়াইট, এই হোয়াইটটা দেখেন সাইড স্ট্রাইপ দেওয়া।
হ্যাঁ, হোয়াইটটা খুব সুন্দর।
হ্যাঁ এগুলো পিছনে তো অনেক ছিল, এখন হচ্ছে এগুলো তিনটা অফার দিয়ে দিচ্ছি, তিনটা রাখতে পারবো নয়শো টাকা ভাইয়া।
এগুলা কত করে ভাইয়া? তিনটা।
টেক্সচার করা, এগুলো প্রত্যেকটা কিন্তু ড্রপ শোল্ডার hoodie। হ্যাঁ
জি, অনেক কালেকশনের hoodie আছে, মাত্র তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার টাকা। সাইজ হবে এম এল এক্সেল। হ্যাঁ প্রত্যেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, প্রচুর।
এগুলো শ্যাকেট গুলো হচ্ছে চেকের মধ্যে, এগুলো এই যে দেখা দিচ্ছি পিছনে প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা প্রাইস।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু অফারের ভিতরে কালেকশন দেখান, আমাদের অফার লাগবে, কারণ আমরা এখনো শীতের পোশাক কেনাকাটা করিনি। সো তাদের জন্য কিন্তু চলে আসা আমাদের premium শপে। আর এখানে আসলে কিন্তু বিশাল ডিসকাউন্টে বিভিন্ন ধরনের পোশাকগুলো পেয়ে যাবেন। এখানে Jacket আছে, Jacket আছে, টি-শার্ট আছে, ড্রপ শোল্ডার আছে, shirt আছে, সামারের জন্য hoodie আছে। মানে আপনার কি লাগবে ভাই, মানে এক ছাদের নিচে ছেলেদের সকল ধরনের পোশাক পেয়ে যাবেন। সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান আপনারা কি অফার দিচ্ছেন এখন?
আমরা উইন্টারের উপর উইন্টারের উপর অনেক প্রোডাক্টের অফার আছে। উইন্টারে দেখা যায় hoodie তে অফার আছে, জ্যাকেটে অফার আছে, সোয়েটে অফার আছে, তারপর আপনার প্যান্টের উপর আছে, আপনার জ্যাকেটের উপর অফার আছে, উইন্টারের সব আইটেমের উপর অফার আছে।
জি, প্যান্টের উপরে আছে, মানে সকল কিছুর উপরে আছে।
এবং সামারের কিছু মানে স্প্রিং তো চলে আসছে, তো ওইটার জন্য আমাদের ড্রপ শোল্ডার টি shirt আছে, ফুল স্লিভ shirt আছে, অনেক প্রোডাক্ট আছে। তো যারা যারা হ্যাঁ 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 অনেক প্রোডাক্ট আছে।
ওকে, এখানে অনেক কালেকশন আছে, সবগুলোই আজকে দেখাবো। তো ভাই লোকেশনটা বলে দিবেন।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় নাইনটি এইট নম্বর শপ। তাছাড়া আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চিনতে খুব সহজ হবে যে আমরা ইনবক্সে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে অথবা আমাদের পেজে নক দিলে আমরা গুগল লোকেশন দিয়ে দিব, তো আপনার আসতে খুব সহজ হবে।
আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা।
ওকে
তো আমরা শ্যাকেটগুলি দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের Jacket, এ হচ্ছে আমাদের Jacket. এগুলো হচ্ছে আপনার টু পার্টের মধ্যে, হ্যাঁ ভিতরে পেডিং করা থাকবে, ভিতরে পেডিং করা থাকবে।
ওকে,
আর এগুলো মোটামুটি আগে প্রাইস ছিল বারোশো টাকা, এখন আমরা খুবই সীমিত অফারে দিয়ে দিচ্ছি। এটা মাত্র দিচ্ছি আপনার নয়শো টাকায়।
মাত্র নয়শো।
এটা মাত্র নয়শো টাকায়। সাইজ হবে এম এল এক্সেল, ব্ল্যাক এর মধ্যে, যারা ব্ল্যাক লাভার, এগুলো কিন্তু একটু হ্যাঁ এগুলো কিন্তু Jacket, এটার ভিতরে পেডিং করা থাকবে, ঠিক আছে।
যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা দেখতে পারেন,
টি shirt ভারী শীতেও কভার করতে পারবে এগুলো।
মানে ভারী শীতও কভার করবে।
হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে আমি যদি একটু ইয়েটা দেখাই দিই ক্লোজ করে, এই যে ফেব্রিক্স দেখেন, হ্যাঁ খুবই ইয়ে হবে, এগুলো সম্পূর্ণ ওয়াশেবল প্রোডাক্ট।
জি, জি ভাই,
এটারও প্রায় ওটা ছিল নাইন হান্ড্রেড, এইটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, Seven hundred টাকায় টি shirt ছাড়া।
প্রাইসটা কত বলছেন? Only seven hundred.
হ্যাঁ, আমি জাস্ট জ্যাকেটের প্রাইসগুলো বলছি। এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে, হ্যাঁ এটাও দিয়ে দিচ্ছি আমরা সেভেন হান্ড্রেড টাকা।
এই জ্যাকেটটাও সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, স্ট্রাইপের ভিতরে।
সাইজ হবে এম এল এক্সেল। আর এর মধ্যে আরেকটা আছে হোয়াইট, যারা হোয়াইট লাভার, এই যে হোয়াইট লাভার আছে যারা, এই যে আমি দেখা দিই ভিতরে পেডিং করা আছে, সাইজ হবে এম এল এক্সেল।
জি, যারা হোয়াইট লাভার আছেন এই জ্যাকেটটাও দেখতে পারেন।
hoodie সহ যদি নেন তাহলে এইটা পড়বে হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা, আর hoodie ছাড়া নিলে শুধু Jacket নিলে সাতশো টাকা পড়বে। এই তো। দেন আমরা দেখাচ্ছি হচ্ছে কফি কালার, এটা আমাদের হিউজ সেল হয়েছে। এটাও মেবি তিন চার পিস প্রোডাক্ট আছে, বেশি নেই। এম এল এক্স, হ্যাঁ কারণ এই কালারটা রেয়ার, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, স্ট্রাকচারটা দেখেন।
বেশি নেই, আপনারা দ্রুত চলে আসুন তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই কালারটা খুবই রেয়ার, এটারও প্রাইস পড়ছে অনলি সাতশো টাকা।
জি ভাই,
আর যদি টি shirt সহ নেন তাহলে রাখা যাবে অনলি নয়শো টাকায়। এখন আমার কাছে গ্রে কালার, হ্যাঁ গ্রে কালার, গ্রে কালার, এই যে পেডিং দেখেন ভিতর করা আছে, হ্যাঁ এবং স্ন্যাপ বাটন আছে, পকেট আছে।
যারা গ্রে কালার চাচ্ছেন এটাও দেখতে পারেন, খুব সুন্দর প্যাডিং করা আছে, পরলে সবাইকে অনেক স্মার্ট লাগবে।
হ্যাঁ এই যে আমি সাতশো টাকা।
আর রেটটাও কম আছে, কত? সাতশো।
এই যে টেক্সচারটা দেখাই, বডির সম্পূর্ণ ওয়াশেবল, হ্যাঁ সম্পূর্ণ ওয়াশেবল।
জি, সম্পূর্ণ ওয়াশ করা যাবে।
হ্যাঁ কালোর মধ্যে আরেকটা দেখাই, এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রোডাক্ট হবে, এই যে দেখেন, হুম এটারও ডিজাইন করা আছে।
যারা ব্ল্যাক কালার চাচ্ছেন ব্ল্যাকটাও দেখতে পারেন, খুব সুন্দর। সবগুলার কাপড়ে কিন্তু ডিজাইন করা আছে।
এটা hoodie সহ নিলে পড়বে এক হাজার টাকা, আর hoodie ছাড়া যদি নেন তাহলে সাতশো টাকা প্রাইস রাখা যাবে। দেন আরো কিছু Jacket আছে, এটা হচ্ছে সিঙ্গেল পার্টের Jacket, এটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি এখন ছয়শো টাকায়। সিঙ্গেল পার্ট, এটা পেডিং হবে না ভিতরে, এটা সাইজ হবে এম এল এক্সেল, এটা মনে হয় চার পাঁচ পিস প্রোডাক্ট আছে। দেন আরেকটা বাইকার দেখাচ্ছি, বাইকার দেখাচ্ছি, এটার মনে হয় এক্সেল নেই আমাদের কাছে।
তারপর যারা Jacket চাচ্ছেন, বাইকার Jacket,
হ্যাঁ এক্সেল আছে, এটা আমাদের কাছে এক্সেল হবে, এটা size limited, M L X L তিনটা সাইজই আছে।
সাইজ লিমিটেড, হ্যাঁ
এটারও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি সাতশো টাকায়, সাতশো টাকা বাইকার Jacket দিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে।
সাতশো টাকা মাত্র। এরপরে এটাও দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর।
এইটা অনলি এক পিস প্রোডাক্ট আছে, এটা সাইজ আছে মেবি আপনার এক্সেল, এক্সেল যাদের সাইজ এক্সেল এল দুইজনই পড়তে পারবে।
জি,
এটা কিউবান কলারের মধ্যে, এটা হ্যাঁ কিউবান কলারের মধ্যে টি shirt সহ যদি নেন তাহলে রাখা যাবে এগারোশো টাকা, আর টি shirt ছাড়া যদি নেন তাহলে রাখা যাবে নয়শো টাকা। এক পিস প্রোডাক্ট আছে, যারা নিবেন দ্রুত পারচেস করে নেবেন। দেন ভার্সিটি দেখাই, ভার্সিটি সাতশো টাকা প্রাইসের মধ্যে, সাতশো টাকা প্রাইস, সাইজ হবে এম এল এক্সেল।
এটা হবে সাতশো টাকা ভার্সিটি।
হ্যাঁ ভার্সিটির মধ্যে এই এরকম টু পার্ট কিন্তু ভিতরে ইনসাইড পকেট আছে এবং এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা, হ্যাঁ স্কিন পিন না, কোনো এমব্রয়ডারি করা।
ভার্সিটির ভিতরে আমাদের কাছে ব্ল্যাকও আছে,
এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। দেন এই একটা হচ্ছে নেভি ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু কালারের মধ্যে সাতশো। আর ভার্সিটিটা দেখা যাচ্ছে যারা কলেজে ইউনিভার্সিটিতে বা স্কুলে পড়ে তারা নর্মালি প্রতি উইন্টারেই ভার্সিটিটা আপনার পড়তে পারে। হ্যাঁ এই যে গ্রিন কালার, বোতল গ্রিন কালার, এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। এখন আমরা চেক জ্যাকেটগুলি আমাদের দেখাই। যদি চেক জ্যাকেটগুলি দেখাই, এটাও মনে হয় এক দুই পিস প্রোডাক্ট আছে। একটু জ্যাকেটগুলো হচ্ছে চেকের মধ্যে, এগুলো এই যে দেখা দিচ্ছি পিছনে প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা প্রাইস, পাঁচশো টাকা প্রাইস, জ্যাকেটটা অনলি পাঁচশো টাকা প্রাইস।
অনলি পাঁচশো। আর hoodie গুলো আছে তিনশো করে পার পিস।
হ্যাঁ hoodie তিনশো করে, সলিড hoodie তিনশো করে। এই যে এই যে দেখেন,
এইভাবে পরলে কিন্তু ভালোই লাগবে,
হ্যাঁ ভালোই লাগে এগুলো আসলে যারা নিচে বা যারা পড়তেছে তারাই বুঝতে পারে। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ স্ন্যাপ বাটন করা।
খুব সুন্দর, পরলে ভালো লাগবে, রেটটা অনেক কম আছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন।
আমি দেখাচ্ছি টু পার্ট কিন্তু, হ্যাঁ অনলি অনলি পাঁচশো টাকা প্রাইস। জি পাঁচশো টাকা প্রাইস।
পাঁচশো টাকা মাত্র।
এই যে এলবি প্রিন্টের মধ্যে একটা দেখাই, এই যে দেখেন হাইডেন্সি প্রিন্ট করে, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট। এবং ইনসাইড যদি দেখাই, এটা কিন্তু বেলভেট আছে, ভিতরে বেলভেট আছে, হ্যাঁ।
জি ভাই,
আর এগুলো হচ্ছে আপনার একটু বম্বার টাইপের জ্যাকেট এবং হেভি শীতের জন্য এটা। আর এটা মোটামুটি আপনার মানে র্যাক্সিন না, হ্যাঁ ভালো শীত কভার করবে, হ্যাঁ র্যাক্সিন না, কোনো ফাটা র্যাক্সিন না তো এটা, হ্যাঁ এটা র্যাক্সিন না, কাপড়ের মধ্যে মেটেরিয়ালটা হচ্ছে আপনার প্লাস্টিক টাইপের মেটেরিয়াল, বাট আপনার ইয়ে না, অনেকে তো লেদার বলে বিক্রি করে, আর কিছু ওরকম কিছু না।
ভালো শীত কাভার করবে। এগুলো কি ফাটা চান্স আছে? বুঝতে পেরেছি, মানে কাপড়ের ভিতরে আর কি। কত এগুলা?
এটার প্রাইস এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়।
মাত্র বারোশো।
সাইজ হবে M L X L double X L, ঠিক আছে। তো হুডিগুলি আমরা দেখাই, তো হুডিগুলি আমরা দেখাই, hoodie একদম শর্টে দেখাচ্ছি, যারা নেবেন দ্রুত পারচেস করবেন।
জি, তাদের কাছে প্রচুর hoodie আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
প্রচুর hoodie আছে, কিন্তু হুডির কন্ডিশন হচ্ছে হুডিতে হুডিতে আমরা এখন অফার দিয়ে দিচ্ছি, হুডির কন্ডিশন হচ্ছে তিনটা নিতে হবে, আর তিনটা হচ্ছে অনলি এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা মাত্র আমি দিয়ে দিচ্ছি।
তিনটা এক হাজার মাত্র? ভাই কি বললেন, মাথা তো পুরো নষ্ট হয়ে গেছে আমার।
আপনি দেখেন তিনটা এক হাজার টাকা, একদম শর্টে দেখাই দিচ্ছি, হ্যাঁ
তিনটা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি। অনেক কালেকশনের hoodie আছে, মাত্র তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার টাকা, সাইজ হবে এম এল এক্সেল, হ্যাঁ প্রত্যেক প্রচুর hoodie আছে, হ্যাঁ চায়না ফেব্রিক্সের উপর তিন পিস এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্রচুর hoodie আছে, সবগুলো চাইনা hoodie, তিন পিস এক হাজার।
এই যে, কিন্তু কন্ডিশন হচ্ছে একসাথে তিন পিসই নিতে হবে, তিন পিসই নিতে হবে, এক পিস কেনা যাবে না, কারণ আমাদের হচ্ছে তিন পিস করে, হ্যাঁ সাইজ দিতে পারবো, যেটা পারবো না সেটা তো বলেই দেবো ভাই অন্য একটা চয়েস করেন, তাই না?
তারপরে যারা একটু একসাথে তিন পিস, মানে এক পিস কেনা যাবে না। সাইজ কি দিতে পারবেন? বুঝতে পেরেছি,
সেটা আমাদেরকে জিজ্ঞেস করে নেবে, আমরা সাইজ থাকলে বলবো যে ভাই এটা এই সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
না থাকলে বলে দিব নেই।
এই যে দেখেন, ঠিক আছে, সিম্পলের মধ্যে বেসিক আপনি দেখা যাচ্ছে একটু ফ্যাশনেবল একটা নিলেন, একটা সিম্পল নিলেন।
এই যে এটাও দেখতে পারেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। জি অবশ্যই, রেটগুলো যা বলতেছি তাই হবে।
এই যে এই একটা দেখতে পারেন, হ্যাঁ তিনটা হচ্ছে এক হাজার টাকা, এক হাজার।
হ্যাঁ, দামাদামির অপশন হবে না। তিন পিস এক হাজার।
যেমন ধরেন আপনি দুইটা কটন নিলেন, একটা হচ্ছে এগুলি কটের মধ্যে অনেক ভেরিয়েশন আছে, সবই ট্রেন্ডি প্রোডাক্ট।
অনেক ভেরিয়েশন আছে তো, আপনারা নিতে পারেন, সবগুলো ট্রেন্ডি, পরলে ভালো লাগবে।
এই যে দেখেন,
এই যে যারা ব্ল্যাক চাচ্ছেন, আমাদের কাছে ব্ল্যাক এনও আছে।
হুম এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টের আমাদের কিন্তু অনেক প্রাইস ছিল, এখন হচ্ছে একদম রিজনেবল করে দিয়েছি, যারা নেবেন দ্রুত পারছে।
এই যে গুচির, হ্যাঁ এটাও খুব সুন্দর। এগুলো আসলে কি পরলে স্মার্ট লাগে অনেক, পরলে ভালো লাগবে।
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে,
আর রেটগুলো যেহেতু সাধ্যের মধ্যে আছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন এই কালেকশনগুলো premium শপ থেকে।
এই যে দেখেন, জি এই যে এই প্রোডাক্টটা দেখেন, এগুলো টেক্সচার করা আছে, সিম্পলের মধ্যে টেক্সচার করা, এগুলো প্রত্যেকটা কিন্তু ড্রপ শোল্ডার hoodie.
এটা আনকমন, টোটালি আনকমন।
হ্যাঁ তিনটা হচ্ছে অনলি এক হাজার টাকা।
জি, ড্রপ শোল্ডার hoodie
এই তো,
অনলি এক হাজার। প্রচুর কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ আবার দেখা যাচ্ছে অনেকে চিন্তা করে যে আমি তিনটা এক হাজার ভাই আমাকে ছয়টা দেন, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব যখন ছয়টা নিবে।
যাক ভালো।
মানে দেখা যাচ্ছে আমরা বলছি যে আমরা উইন্টার একটা ফ্ল্যাট সেল দিব, সেটাই দেওয়ার চেষ্টা করবো।
এক কাজ করতে পারেন, আপনারা দুই বন্ধু মিলেও কিন্তু কিনতে পারেন। তো সেক্ষেত্রে কি হলো, ডেলিভারি চার্জ কিন্তু লাগলো না ঢাকার বাহিরে।
হ্যাঁ অ্যাডজাস্ট করে, এই যে দেখেন, যারা নিবেন দ্রুত পারছে।
তো এটা কিন্তু আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে।
এই যে দেন ট্রান্সপারেন্টটা আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটার র ভিডিও আছে।
জি, এগুলো ট্রান্সপারেন্ট। তারপরে এই ডিজাইনটা সুন্দর, এটা আমার কাছে ভালো লেগেছে।
এটা হচ্ছে সামনে হাসিল লেখা আর পিছনে, ঠিক আছে।
হ্যাঁ খুব সুন্দর, ব্ল্যাকের ভিতরে
আর এগুলো জিএসএম মোটামুটি হালকা শীতও পড়তে পারবেন, আবার মিডিয়াম শীতও পড়তে পারবেন। হ্যাঁ
সব সময় পরা যাবে এগুলা। আর রেটটা যা বলেছি তাই হবে।
এই দেখেন এই প্রোডাক্ট, জি
হ্যাঁ একদম মাত্র এক হাজার টাকা, যে কোনো তিন পিস, তিন পিস hoodie পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
তিন পিস, এই যে hoodie মাত্র এক হাজার টাকা ভাই। সাইজ হবে এম এল এক্সেল।
জি, কালারগুলো দেখেন জাস্ট, একটার থেকে একটা কম না। হ্যাঁ, এই যে ব্ল্যাকের ভিতরে যারা একটু প্রিন্টেড চাচ্ছেন, যারা ট্রান্সপারেন্ট চাচ্ছেন,
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে দেখা দিচ্ছি, কারণ hoodie আমাদের আছে, এই যে ডিসপ্লেতে যা আছে আর অল্প কিছু প্রোডাক্ট আছে, মনে হয় তিরিশ চল্লিশ পিস প্রোডাক্ট আছে আমাদের hoodie, বেশি নেই।
বেশি নেই, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু কিনতে পারবেন এই কালেকশনগুলো premium শপ থেকে।
জি এই যে দেখেন ট্রান্সপারেন্ট hoodie. তো
প্রচুর কালেকশন আছে, শুধুমাত্র hoodie না, আমরা কিন্তু অনেক কিছু দেখাবো, তার জন্য সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে।
ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন, কারণ আমাদের এখনো আর অনেক প্রোডাক্ট দেখানো বাকি আছে। এই যে ড্রপ শোল্ডারের মধ্যে দেখেন, ড্রপ হাফ স্লিভের মধ্যে, ড্রপ শোল্ডারের মধ্যে তিনটা হচ্ছে আপনার এক হাজার টাকা, ঠিক আছে।
অনেক প্রোডাক্ট আছে এখন। এটা হবে হাফ স্লিভের ভিতরে। ওকে,
তো এখন আমরা সোয়েট shirt কিছু দেখাই দিই, শর্টে দেখাই দিই সোয়েট shirt গুলো। এই দেখেন এগুলো পিছনে তো অনেক ছিল, এখন হচ্ছে এগুলো তিনটা অফার দিয়ে দিচ্ছি, তিনটা রাখতে পারবো নয়শো টাকা ভাইয়া, সোয়েট shirt তিনটা মাত্র নয়শো টাকা।
এগুলা কত করে ভাইয়া? তিনটা মাত্র নয়শো। যে কোনো তিন পিস সোয়েট shirt পেয়ে যাচ্ছি মাত্র নয়শো টাকায়।
হ্যাঁ সোয়েট shirt মাত্র নয়শো টাকা। এই দেখেন পিনগুলি দেখেন, জাস্ট সাইজ অ্যাভেলেবেল হবে
সাইজ হবে না এগুলার? সাইজ হবে। সোয়েট শার্টগুলো পেয়ে যাচ্ছি মাত্র নয়শো টাকায়, যে কোনো তিন পিস।
যে কোনো তিন পিস, কারণ প্রোডাক্ট অনেক ভাই, এত প্রোডাক্ট তো দেখানো সম্ভব না।
সেটাই, এত কালেকশন ধরে ধরে দেখানো পসিবল না। এগুলার কিন্তু ব্যাক সাইডে বড় প্রিন্ট আর সামনে হবে ছোট প্রিন্ট।
ছোট পেন, এই যে
এই যে সামনে হবে ছোট প্রিন্ট, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
দেখেন প্রচুর প্রোডাক্ট আছে। হ্যাঁ
চলে আসুন কিনতে হলে ব্র্যান্ডের শপ থেকে, যেটা হচ্ছে premium শপ, আর রেটগুলো হবে মাত্র নয়শো।
এই যে প্রোডাক্টগুলো দেখেন আপনি, প্রোডাক্টগুলোর কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি, হ্যাঁ সব তো দেখানো সময় একটাই দেখাই, সব দেখানো সম্ভব না, হ্যাঁ সবগুলোই কোয়ালিটি সম্পন্ন হবে।
হুম, কোয়ালিটি ভালো আছে, ধরলে বুঝতে পারবেন আর কি। জি ওকে,
তো এখন আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। ম্যাগি জ্যাকেটগুলো দেখেন, ম্যাগি জ্যাকেটগুলো দিয়ে দিচ্ছি স্লিভলেস, হ্যাঁ স্লিভলেস জ্যাকেটগুলো দিয়ে দিচ্ছি।
স্লিভলেস Jacket, হ্যাঁ
এগুলো সাইজ হবে এম এল এক্সেল, প্রাইস খুবই রিজনেবল ভাইয়া, কেমো প্রিন্টের মধ্যে।
এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো হচ্ছে আপনার বর্তমানে হচ্ছে ফোর হান্ড্রেড টাকা করে, হ্যাঁ ফোর হান্ড্রেড করে, তো অনলি চারশো টাকা প্রাইস।
মাত্র ফোর হান্ড্রেড, অনলি চারশো টাকা পেয়ে যাচ্ছি।
এখন আমরা দেখাবো হচ্ছে ডিফারেন্ট কিছু আইটেম দেখাবো আমরা। তো আমরা এই যে দেখেন প্রথমে এটা দিয়ে শুরু করি। হ্যাঁ
এগুলো কি baggy pant নাকি?
এগুলো ব্যাগই না, এগুলো হচ্ছে কার্গো। আমি এটা বড় ওয়েস্ট নিয়েছি, এটা সাইজ হবে টোয়েন্টি এইট থেকে ফোরটি পর্যন্ত, ফোরটি পর্যন্ত হবে।
ফর্টি পর্যন্ত।
এটা কার্গো প্যান্ট। এগুলো আমি চাচ্ছি যে আমাদের শোরুমটা ভিজিট করা যদি প্রোডাক্ট নেয় তাহলে বুঝতে পারবে, সম্পূর্ণ কটনের উপর, হ্যাঁ কোয়ালিটি ফুল হবে।
খুব সুন্দর প্যান্টটা, কোয়ালিটিফুল হবে।
আপনি কিন্তু মোবাইল জগার্স বা কার্গো যেটাই বলেন বাজারে চারশো পাঁচশো টাকা পাবেন, কিন্তু আসলে কোয়ালিটি বা কালার এগুলো কালার গ্যারান্টি আছে। কালার না না এগুলো এগুলো এক্সপোর্টের না, এগুলো ইম্পোর্টের প্রোডাক্ট।
এগুলো কি এক্সপোর্টের? ফ্রেশ অর্ডার মানে ভালো আর ও ইম্পোর্টেড।
না না ইম্পোর্টের প্রোডাক্ট, ইম্পোর্টের প্রোডাক্ট। এই এইটা রাখছি আমরা এগারোশো টাকা ভাইয়া, এগারোশো টাকা।
প্রাইস কত এগুলো তাহলে? এগারোশো টাকা।
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল হবে।
জি, কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলি দেখেন, এই যে কালারগুলি দেখেন, সাইজ হবে,
ডিজাইনগুলো সুন্দর, হ্যাঁ যখন পরবেন তখন কিন্তু ভালো লাগবে।
এবং কালার যদি ছেড়ে দেয় প্রথমে নিয়ে বাসায় ওয়াশ করবেন, যদি কালার ছেড়ে দেয় তাহলে সম্পূর্ণ ক্যাশব্যাক, সম্পূর্ণ ক্যাশব্যাক, হ্যাঁ সম্পূর্ণ ক্যাশব্যাক।
সম্পূর্ণ ক্যাশব্যাক। প্যান্টগুলো আসলে কোয়ালিটিফুল, আসলে যখন ধরবেন দেখবেন তখন বুঝতে পারবেন, ক্যামেরাতে হয়তো বা নাও বুঝতে পারেন।
আমরা চাচ্ছি আমাদের শোরুম ভিজিট করে নিলে দেখি আপনাদের ফিজিক্যালি দেখে নেবেন। এই যে, এবং ওগুলো কিন্তু স্টিচ, প্রত্যেকটা কিন্তু স্টিচ হবে।
আর প্যান্টের শেপটা সুন্দর আছে, শেপটা ভালো, এটাই কিন্তু মেইন আর কি কথা।
হ্যাঁ শেপটা সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে
তো প্যান্টের ডিজাইনগুলো দেখেন, অনেকগুলো কালার চলে আসছে।
জি। অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে। এটা আরেকটা হবে navy blue colour, navy blue colour, navy blue colour, হ্যাঁ নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে।
এখানে আরো কিছু কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হবে navy blue, যারা নেভি ব্লু চাচ্ছেন খুব সুন্দর লাগবে।
এই যে দেখেন আমাদের যে প্রিন্টগুলো করা আছে না, এগুলো থ্রি ডি প্রিন্ট করা, এগুলো ওঠার কোনো চান্সেস নাই।
সাইজগুলো হবে আঠাশ থেকে ফর্টি পর্যন্ত।
আঠাশ থেকে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত। এখন আমরা দেখাচ্ছি হচ্ছে এইটা, এইটা আরেকটা ডিজাইন,
জি, এই কালারটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এটা একটা দেখতে পারেন, এটারও প্রাইস জি জি এটা রাখবো আমরা এক হাজার টাকা।
অনেক ডিজাইন আছে, না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
এটা কালার অ্যাভেলেবেল এক হাজার টাকায়, এটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা পেয়ে যাবো এক হাজার টাকায়।
এই দেখেন, এই যে দেখেন,
জি, এটা হবে আরেকটি কালার। প্রচুর কালার আছে তো, তার জন্য সবাইকে বলি দ্রুত চলে আসুন।
এগুলো একদম সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, হ্যাঁ সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, এগুলো একদমই নতুন প্রোডাক্ট।
একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি আমরা premium শপ থেকে।
এই যে দেখেন, এই একটা দেখিয়ে দিচ্ছি, যারা নিবেন তারা অবশ্যই একটা নিলে পরবর্তীতে আবার অর্ডার করবেন ইনশাল্লাহ, কারণ এগুলো হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি পাবেন, কালার কস্ট গ্যারান্টি আছে।
জি, সবগুলাই কোয়ালিটি ফুল কালেকশন আর কি।
জি এই একটা দেখতে পারেন, হুম ওয়ান থাউজেন্ড, ঠিক আছে।
ওয়াও, এটাও সুন্দর। হ্যাঁ, একটু হিপ হপ স্টাইলের ভিতরে হবে।
এটা একটু ফ্যাশনেবল, যারা একটু কার্গো, আর কার্গো নর্মালি একটু ফ্যাশনেবলই থাকে। এটা ভিতরে আমি দেখা দিচ্ছি, এই যেগুলো প্রিন্টগুলি দেখেন, হ্যাঁ সম্পূর্ণ প্রিন্টগুলি দেখেন।
জি, আর এখন চলতেছে এই ধরনের কালেকশন।
এই আর একটা প্রোডাক্ট দেখাই, কালার দেখেন ভাই, এটা কিন্তু আপনার ব্ল্যাক না, এটা ব্ল্যাক না, এটা সুইংটা বা সুতাটার যে কালার ডিফারেন্ট ম্যাচিং করে সেট করে করা, হ্যাঁ
এগুলা কি এগারোশো টাকা?
এটা এক হাজার করে, এগারোশো টাকার চারটা, যেটা সাইডে জিপার আছে ওগুলো এগারোশো করে।
এটা এক হাজার। ওকে ভাই, এটা হবে আরেকটা।
এই প্রোডাক্টটা দেখেন ভাইয়া, এই যে দেখেন,
প্রচুর ডিজাইন আছে তো, আপনারা দ্রুত চলে আসুন, আর না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
জি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। জি এখন আমরা একটু এগুলো দেখাচ্ছি আপনার রেগুলার ফিট, আর এখন দেখাচ্ছি যে বেগির মধ্যে, বেগির মধ্যে দেখাচ্ছে, ব্যাগই চাচ্ছেন এগুলোর মধ্যে।
জি, যারা ব্যাগই চাচ্ছেন, এই যে এগুলো হবে ব্যাগি ফিট আটশো টাকা।
বেগি রাখছে হচ্ছে আমরা আটশো টাকায়, আটশো টাকায়। এগুলো আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, আটশো টাকায়, আঠাশ থেকে চল্লিশ।
ব্যাগি ফিটগুলো পেয়ে যাচ্ছি আটশো টাকায়। এগুলো পরলে ভালো লাগবে, আশা করি যখন এগুলো পরবেন তখন স্মার্ট লাগবে।
জি এই যে ব্যাগি সিম্পলের মধ্যে, হ্যাঁ এগুলো ব্যাগি, এই একটা ব্যাগি দেখেন, প্রচুর ডিজাইন আছে ব্যাগি ভাই, প্রচুর ডিজাইন আছে।
যারা সলিড চাচ্ছেন এক কালার, তারা কিন্তু এই ধরনের ব্যাগি প্যান্টগুলো দেখতে পারেন। অনেক ডিজাইন থাকবে premium শপে। ব্যাগি প্যান্টগুলোর সাইজ হবে কি কি?
আঠাশ থেকে চল্লিশ ভাইয়া।
আঠাশ থেকে চল্লিশ।
হোয়াইট, এই হোয়াইটটা দেখেন সাইড স্ট্রাইপ দেওয়া, হ্যাঁ সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ।
হ্যাঁ, হোয়াইটটা খুব সুন্দর, সাইড স্ট্রাইপ দেওয়া আছে হোয়াইট কালারটা।
এগুলো কিন্তু আবার অনেকে দেখা যাচ্ছে যে কাপড় অনেক কম দামি কাপড় মানুষ করে দেখা যায় চারশো পাঁচশো টাকা সেল করছে।
জি,
আমাদের কাপড়টা আসলে যখন প্রোডাক্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমাদের শোরুমে এসে দেখবেন তখন কোয়ালিটি বুঝবেন।
কোয়ালিটি ফুল আর কি।
আর আটশো টাকা করে, এই যে
সবগুলো আটশো টাকা করে। এই ব্যাগি প্যান্টগুলো পেয়ে যাচ্ছে আটশো টাকা করে।
আটশো টাকা করে,
আর সাইজ হবে টোয়েন্টি এইট থেকে thirty six maybe forty.
forty Forty পর্যন্ত হবে। হ্যাঁ এই দেখেন বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ নিচেটা ফাড়া আছে, হ্যাঁ পোলের লুকিং খুব সুন্দর আসে।
ওয়াও, এই কালারটা নাইস, আমার কাছে ভালো লেগেছে। আর নিচে কিন্তু দেখেন একটু ফাড়া আছে। স্নিকার্সের সাথে যখন পরবেন, স্লাইডের সাথে পরবেন, লুকটা অনেক গর্জিয়াস লাগবে।
আটশো টাকা প্রাইস, আটশো টাকা প্রাইস।
আটশো টাকা।
দেন এই একটা হবে অ্যাশ কালারের মধ্যে, লাইট অ্যাশ কালার।
অ্যাশ কালারও আছে, অ্যাশটাও সুন্দর। আশা করি এই কালারগুলো হিট হবে, কারণ ইয়াং ছেলেরা কিন্তু এখন মানে একদম সিম্পল চাচ্ছে আর কি।
জি জি সিম্পল, এই যে সিম্পল।
যারা সিম্পল ব্যাগি প্যান্টগুলো চাচ্ছেন আপনারা এগুলো দেখতে পারেন। কালার হবে, ডিজাইন হবে, সমস্যা নেই, চলে আসবেন।
এই একটা কালার, সামনে একটু টিপিং করা আছে স্কাইয়ের মধ্যে, একদম সাইডে স্ট্রাইপ করা আছে।
সাইড স্ট্রাইপ, হুম, এগুলো কি আটশো?
এই যে আটশো। আর সম্পূর্ণ সবগুলি প্রোডাক্টই আমাদের স্টিচ।
এগুলো আটশো। তাদের কাছে নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে, সবগুলোই কিন্তু আপনাদের জন্য।
এই যে
আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন এই ধরনের প্যান্টগুলো।
দেখি, এই যে দেখেন আটশো টাকা প্রাইস, আটশো টাকা প্রাইস। এর মধ্যে আমাদের ডেনিমের মধ্যেও কিছু বেগি কালেকশন আছে, ডেনিম আছে।
ও আচ্ছা, ডেনিম ব্যাগি প্যান্টগুলো আসছে।
ডেনিম গুলো হবে আপনার হচ্ছে এক্সপোর্টের হবে, এগুলো হচ্ছে ছয়শো টাকা প্রাইস।
জি,
এগুলো সম্পূর্ণ গার্মেন্টস এর প্রোডাক্ট, হ্যাঁ এক্সপোর্টের প্রোডাক্ট।
এগুলা ছয়শো। এগুলা গার্মেন্টসের
সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত, আঠাশ থেকে চল্লিশ গার্মেন্টস এর মধ্যে ব্যাগি।
আঠাশ থেকে চল্লিশ। এগুলো হবে গার্মেন্টসের, এটা হবে গার্মেন্টসের।
এগুলো কালার ওয়াশ গ্যারান্টি। এই যে হ্যাঁ এই টাইপের ওটা ওয়াশ হয়।
এগুলা এই টাইপেরই হয়, মানে কালারটাই হচ্ছে এরকম টাইপের। হ্যাঁ জি,
হ্যাঁ এখন আমরা কিছু জগার্স দেখাই। জগার্স গুলো হচ্ছে সাতশো টাকা প্রাইস, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত হবে, সাতশো টাকা প্রাইস।
যারা রেগুলার ফিট চাচ্ছেন অনলি সাতশো। যারা baggy pant পরতে চান না তারা কিন্তু এই ধরনের সিম্পল জগার্স গুলো দেখতে পারেন।
অনলি সাতশো। সিম্পল জগারগুলো পড়তে, কারণ সবাই তো আর ব্যাগি পরে না ভাই।
হ্যাঁ, এগুলো রেগুলার জিন্সের মতো থাকবে আর কি ফিটটা।
এই যে দেখেন সাতশো টাকা প্রাইস,
কালার হবে, এই যে এগুলা যা বলতেছে তাই হবে।
সাতশো টাকা প্রাইস এগুলো।
এটা হবে আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে তো।
আর একটু কম রেঞ্জের মধ্যে যদি নিতে চায় ফাইভ হান্ড্রেড করে এগুলো দেখতে পারে, ফাইভ হান্ড্রেড করে।
জি, এগুলো হবে ফাইভ হান্ড্রেড।
এই যে কাপ সিস্টেম, অনেকে কাপ সিস্টেম চায়, হ্যাঁ নিচে কাপ থাকবে।
জি, কাপ সিস্টেম, এটা আঠাশ থেকে চল্লিশ।
এগুলো হচ্ছে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত ওয়েস্ট হবে। জি, এই যে
এটা হবে আরেকটা। প্রচুর ডিজাইন আছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন এই ধরনের প্যান্টগুলো।
প্রচুর ডিজাইন আছে ভাই। এটা আরেকটা কালার হবে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে একটা হবে, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এটা হবে premium শপ থেকে আর কি।
জি, এখন আমরা আরো কিছু দেখাচ্ছি আমাদের সলিড ড্রপ শোল্ডার।
ওকে, তবে আপনাদের সলিড ড্রপ শোল্ডারগুলো আমি যখন ফার্স্টে দেখছি শোরুমে এসে আমার তখনই ভালো লাগছে, কারণ জিএসএমটা হাই কোয়ালিটির ভিতরে হবে।
হুম, সলিডের মধ্যে জিএসএম হচ্ছে দুইশো পঞ্চাশ, এই জিএসএম কেউ দিতে পারবে না।
সলিড কালারগুলো যদি একটু মানে ভারী কাপড় হয় পরলে কিন্তু মানে সুন্দর লাগে ফিটটা দেখতে।
হ্যাঁ, কারণ হ্যাঁ সুন্দর লাগে দেখেন, আমি যে ধরে রাখছি যে হার্ড হয়ে আছে, দেখছেন?
হ্যাঁ সেটাই, এই কারণেই বললাম চারশো টাকা।
এগুলো হচ্ছে সলিড গুলো হচ্ছে মাত্র চারশো টাকা ভাইয়া, চারশো টাকা প্রাইস। এই যে সলিড গুলো দেখিয়ে দিচ্ছি।
কিছু কাপড় আছে আবার এর থেকে একটু পাতলা হবে,
হ্যাঁ, জিএসএম থেকে দুইশো পঞ্চাশ, দুইশো, দুইশো বিশ, এটা একটু হালকা একটু, এটা দুইশো বিশ।
যেমন এটা আবার একটু পাতলা আছে, তবে এটাও একটু ভারীর মধ্যে খুব সুন্দর, এগুলো পরলে ভালো লাগবে।
জি, সাইজ হবে M L X L, medium large X L.
Medium large X L,
আমাদের এক্সেল এর চেস্ট হচ্ছে আপনার ফোরটি এইট।
এই কালারটা তো নাইস।
হ্যাঁ,
এগুলা কি ভাই রং ওঠা চান্স আছে সত্যিকারে বলেন তো?
কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি ভাই, আমরা যেটা সমস্যা হয় প্রোডাক্টই সেল করি না। এই যে
কারণ সবাই তো ভাই কষ্টের টাকা দিয়ে কিনবে, বুঝিনি তো,
অবশ্যই আমরা খারাপ প্রোডাক্ট বাই সেল করি। আপনি বাজারে ড্রপ শোল্ডার দুইশো পঞ্চাশ টাকা পাবেন, তো দুইশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পাঁচশো টাকার প্রোডাক্ট কখনো দুইশো পঞ্চাশ টাকা হবে না।
এটা বাস্তব কথা।
হ্যাঁ, আপনি যত আবার এর চেয়ে দামি প্রোডাক্টও অনেকে সেল করে, সেটা আরো কোয়ালিটি ভালো।
সেটাই, আটশো টাকাও আছে, এক হাজার টাকাও আছে, মানে প্রাইস অনুযায়ী চারশো টাকা বেস্ট কোয়ালিটি, এতটুকু বলতে পারি আর।
হ্যাঁ, আমার যেটা দাম, আমার যেটা প্রাইস আমরা রেখেছি, হ্যাঁ বেস্ট কোয়ালিটি। দেখা যাচ্ছে স্টুডেন্টরা আছে, তারা একটু সলিড পড়ার চেষ্টা করে, তাদের জন্য একটু সিম্পলের মধ্যে।
জি, এগুলো পরে কোচিং এ, ভার্সিটিতে সব জায়গায় যেতে পারবেন।
হ্যাঁ, কালারগুলি জাস্ট দেখেন। হ্যাঁ,
ওয়াও, কালারগুলো জোস ভাই।
কালার দেখছেন ভাই, আর ফেব্রিক্স দেখেন, এবং সম্পূর্ণ এগুলি স্পেন্ডেক্স হবে, স্টিচ হবে সম্পূর্ণ।
হ্যাঁ, এটাও সুন্দর।
হ্যাঁ, হেভি জিএসএম এগুলো। দেন আরেকটা হবে চারশো টাকা প্রাইস, অনলি চারশো টাকা প্রাইস।
আর রেটগুলো মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা হলে ড্রপ শোল্ডার পেয়ে যাবো। দর্শক দ্রুত চলে আসুন, তাহলে দেখে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
জি, প্রচুর ড্রপ শোল্ডার আছে। এখন আরেকটা প্রোডাক্ট দেখাই, আর
এখন আরো কিছু টি শার্ট চলে আসছে, আনকমন কালেকশন, কাপড়টা কিন্তু অন্যরকম হবে, ভাইয়া নিজেও পরে আসছে।
এই যে দেখেন, আমি এটা যদি দেখাই, এটা ব্র্যান্ডের লোগো।
এখানে একটা লোগো থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আগে, দেখেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মেটাল আর ফেব্রিক্স দেখেন, আমি জাস্ট এভাবে দেখাই, দেখছেন?
হ্যাঁ, মানে খেলাধুলা করে,
এটা ড্রপ শোল্ডার, একদম সিম্পল টি শার্ট কিন্তু এগুলো।
এটা কিন্তু রেগুলার প্যাটার্ন,
হ্যাঁ, আর এগুলো আমি স্টিচটা দেখাই দিই, দেখছেন?
ছেড়ে দিবে না তো?
না, আমি নিজে পরে আছি, এই যে আমি নিজে পরে আছি ভাই, আমি নিজে
দেখি তো আপনি ধরেন তো, আপনি নিজে পড়ছেন তো, দেখি তো ভাই এটা ধরেন, দেখি তো ছেড়ে দিচ্ছে কিনা। না, এটা কিন্তু ছেড়ে দিবে না।
যেমন আছে। এবং আপনি হাত ঢুকে দেখেন, হাত ফিজিক্যাল কাপড়টা দেখেন, অনেক ঠান্ডা, অনেক।
মানে এই কাপড়টা কিন্তু আবার যখন একটু ঠান্ডা ভিতরে যাবেন না, অনেক ঠান্ডা হয়ে থাকবে।
হ্যাঁ, ভিতরে, হ্যাঁ অনেক ঠান্ডা। আপনার এটা হচ্ছে আপনার আপনার গরমের জন্য বেস্ট।
জি,
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা ভাইয়া, ছয়শো টাকা প্রাইস।
মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকায়।
সাইজ হবে এম এল এক্সেল।
ওকে, এগুলোর ভিতরে কিছু ক্যাটাগরি আসছে, আমি দেখাই।
এই যে দেখাই, এটা একটা কালার হোয়াইট, হ্যাঁ হোয়াইট কালারের মধ্যে।
এটা হবে হোয়াইট কালার, ক্রিম কালার এটা। হ্যাঁ, ও হোয়াইটও আছে,
আচ্ছা, এটার মধ্যে হোয়াইটও আছে, ক্রিমটা আমাদের অ্যাভেলেবেল নাই, ক্রিমটা ভিডিও দেওয়ার আগে মোটামুটি সোল্ড আউট। তো এটা হচ্ছে, এটার মধ্যে হোয়াইটটা অ্যাভেলেবেল হবে, সেটা আমি ছবি স্ক্রিনশট পাঠিয়ে দিব।
বুঝতে পেরেছি। তবে টি শার্টটা সুন্দর।
এই হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক সবারই পছন্দ ভাইয়া।
এটা হবে ব্ল্যাক। জি,
ব্ল্যাক আপনি দেখেন কাপড় মানে একদমই কোনো আয়রন টায়রন কিচ্ছু প্রয়োজন নেই, যা আছে তাই।
জাস্ট নেবেন আর পরবেন।
জি, এখন আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাই ড্রপ শোল্ডারের মধ্যে। তো আমরা ড্রপ শোল্ডারগুলি দেখাই, হ্যাঁ, আমাদের যে ড্রপ শোল্ডারগুলো, এই যে জাস্ট দেখ, ড্রপ শোল্ডারের মধ্যে দেখা যাচ্ছে হ্যাঙ্গার করে একদম নতুন প্রোডাক্ট, ঠিক আছে, অ্যাডিডাসের মধ্যে।
এগুলো ড্রপ শোল্ডার। হ্যাঁ, ওয়াও, ড্রপ শোল্ডারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখেন খুব সুন্দর। এডিডাসের ভিতরে এই পাশে একটা প্রিন্ট করছে, এ পাশে একটা ডিজাইন, হোয়াইট কালার তো পরলে ভালো লাগবে।
এবং হ্যাঁ জি, এটা আমাদের একদম নিজস্ব প্রোডাক্ট, যারা ড্রপ আমাদের থেকে নেন।
premium, premium শপের
হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, জিএসএম হচ্ছে দুইশো, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই একটা দেখতে পারেন, এই যে হোয়াইটের মধ্যে, এগুলো সিম্পল বেসিকের মধ্যে।
এটা হবে আরেকটি কালার, এটাও খুব সুন্দর। যারা হোয়াইটের ভিতরে premium কোয়ালিটির ড্রপ শোল্ডার চান আপনারা এগুলো দেখতে পারেন, পাঁচশো টাকা মাত্র।
এই যে আমাদের এইটা দেখেন, রিপটা যে ব্যবহার করেছে, হ্যাঁ এটাও সুন্দর, পাঁচশো টাকা প্রাইস।
জি,
দেন
বেশ কিছু ডিজাইন আসছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
দেখি এই এক, ঠিক আছে, হোয়াইটের মধ্যে, এই যে
ওয়াও, এটা তো আরো সুন্দর। হোয়াইট কালারগুলো তো এমনিই ভালো লাগে, আর এগুলো পরলে সব ছেলেকে অনেক স্মার্ট লাগে, স্কিন অনেক ব্রাইট লাগে।
জি, এগুলো হোয়াইটের মধ্যে। আমাদের এগুলো আর অনেক কালেকশন আসবে, যেহেতু সামনে অনেক প্রোডাক্ট আসবে সামনে,
এগুলো আরো আসবে না, তবে এইবারের প্রিন্টগুলো কিন্তু ভাইয়া অস্থির করছেন আপনি, আসলে প্রশংসা করতে হবে।
ঠিক আছে।
দেখেন কত সুন্দর।
এখন আরো সিম্পল দেখাই, ড্রপের মধ্যে, সিম্পলের মধ্যে
এগুলো হবে সিম্পল, যাদের বাজেট একটু কম।
এগুলো ফাইভ হান্ড্রেড করেই, ফাইভ হান্ড্রেড করে।
ও এগুলো ফাইভ হান্ড্রেড। আচ্ছা, এগুলো ফাইভ হান্ড্রেড টাকা আর কি।
এই যে নাইকের মধ্যে লোগো থাকবে, হ্যাঁ এগুলো কালার প্রত্যেক, হ্যাঁ এগুলো না ম্যাশ না, এগুলো হচ্ছে আপনার দানা ফেব্রিক্স আর কি।
এগুলো কি ম্যাশ ফ্যাব্রিক,
এই যে, এই যে সিম্পলের মধ্যে, এগুলো একশো আশি জিএসএম এর মধ্যে, হ্যাঁ পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা।
দানা ফ্যাব্রিক। এগুলো হবে দানা ফ্যাব্রিকের ভিতরে। এগুলো প্রাইস কত? পাঁচশো টাকা।
তাই না?
এগুলো হবে পাঁচশো টাকা করে। এখানে বেশ কিছু ডিজাইন চলে আসছে দেখেন, এগুলো হবে অনলি পাঁচশো টাকা করে।
এই যে একটা দেখতে পারেন, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস, পাঁচশো টাকা প্রাইস। প্রত্যেকটা র পিকচার আছে, আপনারা অর্ডার করলে আমাদের ইনবক্সে নক দিলে আমরা র পিকচার দেখে দিব, দেন ভালো লাগলে অর্ডার করতে পারেন।
জি,
এই যে পাঁচশো টাকা প্রাইস।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস। কালেকশনগুলো কিন্তু সোবার কালার দেখেন।
এগুলো অল্প কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ যে আর যারা পাইকারি নেবেন তারা, হ্যাঁ যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।
আর এটা হবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
প্রচুর ড্রপ শোল্ডার আমরা কাস্টমাইজ প্রোডাক্ট এখন দিচ্ছি, এখন থেকে কাস্টমাইজ প্রোডাক্ট দিচ্ছি আমরা।
আপনারা কি এই কালেকশনগুলো নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকেন?
আমাদের সব সব আমাদের দোকানে যারা দেখছেন মোস্ট অফ the মানে নাইনটি পার্সেন্ট আমাদের ম্যানুফ্যাকচার করা, টেন পার্সেন্ট বাইরে থেকে কিছু কেনা লাগে।
বুঝতে পেরেছি।
এই যে অ্যাডিডাসের মধ্যে,
এই যে এটা হবে আরেকটি কালার, প্রচুর কালার আছে, আপনারা চলে আসুন এখনই premium শপে, তাহলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে মাত্র পাঁচশো টাকা প্রাইস, পাঁচশো টাকা প্রাইস।
আর রেট হবে শুধুমাত্র পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
এগুলোর মধ্যে আর অনেক কালার আসবে।
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে, যেমন এটাও দেখতে পারেন।
এই যে দেখেন প্রোডাক্টগুলি দেখেন ভাই, সিম্পলের মধ্যে এগুলো যারা সিম্পল, আর আমাদের তো এনিম প্রিন্ট বা ব্যাগে বড় প্রিন্ট এগুলো তো আসবেই সামনে।
জি অবশ্যই।
এই যে এগুলো হচ্ছে সিম্পল, যারা একটু সিম্পল পছন্দ করে তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
এটা হবে আরেকটা ডিজাইন, যারা পিঙ্ক কালার চাচ্ছেন আপনারা এটাও দেখতে পারেন, বেবি পিঙ্ক কালার।
বেবি পিঙ্ক কালার, এইসব কালার ভাই বাজারে অ্যাভেলেবেল না, ঠিক আছে। দেন এই একটা আছে, এগুলো লং টাইম, এগুলো আয়রনের প্রয়োজন নেই, লং টাইম পড়তে কিছুই হবে না এগুলো।
আর এই কাপড়গুলো কিন্তু লং টাইম পরা যাবে, এগুলো লং টাইম পরতে পারবেন, কিছুই হবে না। আর রেটটাও কম রয়েছে, রেটটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা অনলি, অনলি ফাইভ হান্ড্রেড টাকা হলে পেয়ে যাবেন এই ধরনের স্যাম্পলগুলো।
ফাইভ হান্ড্রেড টাকা ভাই, ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে, এই ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে। সাইজ হবে এম এল এক্সেল, হ্যাঁ এম এল এক্সেল।
জি, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এই দেখেন বোতল গ্রিন কালার, ঠিক আছে। এগুলো প্রচুর প্রোডাক্ট আছে।
রেটটা হবে ফাইভ হান্ড্রেড।
এই এগুলো দেখতে পারেন,
জি, এটাও দেখতে পারেন।
ঠিক আছে?
ওকে, এগুলোও কত?
ফাইভ, এগুলো হচ্ছে একটু প্রিন্টের মধ্যে Five hundred করে।
Five hundred.
এখন আমরা শার্টগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের এই শার্টগুলো দেখা দিচ্ছি, সুইংলেস শার্টগুলো, ঠিক আছে?
জি, সুইংলেস
সুইংলেস, এগুলো হচ্ছে সুইং থাকবে না এগুলো, হ্যাঁ এগুলো সুইং থাকবে না, কোনো সুইং থাকবে না। এগুলো প্রাইস হচ্ছে মাত্র, হ্যাঁ প্রত্যেকটা মানে ব্র্যান্ডের ইয়ে করে করা।
premium কোয়ালিটির shirt যারা চাচ্ছেন আর কি। এই শার্টগুলো কত করে?
এগুলো আটশো টাকা ভাইয়া, আটশো টাকা করে।
একদম আটশো।
এই প্রিন্টটা দেখেন, ফ্লোরাল প্রিন্ট, হ্যাঁ সিম্পলের মধ্যে, কালারগুলো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা আমার কাছে ভালো লেগেছে, খুব সুন্দর, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ এইটা দেখেন ভাইয়া, এইটা হ্যাঁ আটশো টাকা।
এটা হবে আরেকটা।
প্রত্যেকটা কালার সামনে আরো পাবেন। এই যে দেখাই দিচ্ছে এগুলো আটশো টাকা।
জি,
সাইজ হবে এম এল এক্স। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমরা নতুন মানে প্রোডাক্টের প্রাইস বা ছবি সহ প্রাইস বলে দেবো। এই যে ব্র্যান্ড তো সবাই চিনি, এটা
ওকে, হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছি আটশো টাকা করে। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আটশো টাকা, মিডিয়াম লার্জ দেখছি।
যার কাছে যেই শার্টটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঘরে বসে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে
আর রেটটা যা বলেছি তাই হবে, একদম মাত্র আটশো টাকা হলে পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাকটা আটশো টাকা প্রাইস, আটশো টাকা প্রাইস। এই যে দেখেন কালো,
তারপরে ব্ল্যাকের ভিতরে আমাদের এটাও দেখতে পারেন, অনেক কালার আছে এর মধ্যে, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
অনেক কালার আছে, একটা দেখতে পারেন
রেটটা যা বলেছি তাই হবে, একদম আটশো টাকা।
আটশো টাকা প্রাইস। জি
সবগুলাই বড় বড় ব্র্যান্ডের shirt. হ্যাঁ, যদি একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
এই যে এগুলো ভাই আয়রনের কোনো প্রয়োজন নেই, হ্যাঁ আয়রনের কোনো প্রয়োজন নেই, এগুলো কোনো আয়রনের প্রয়োজন নেই।
প্রিন্ট আছে প্রচুর। হ্যাঁ, এগুলো আয়রন করা লাগবে না, একদম ঠান্ডা ফ্যাব্রিক।
এই যে আটশো টাকা প্রাইস,
এই যে এটা হবে আরেকটি, এগুলো সবগুলাই কিন্তু আটশো টাকায় পেয়ে যাব।
আটশো টাকা প্রাইস এগুলো। এই যে
সেম ডিজাইনের ভিতরে কিন্তু এটা হবে অন্য কালার।
হ্যাঁ এখন এক কালার শার্টগুলো দেখে আমরা, যারা এক কালার পরেন, এক কালারের মধ্যে, হ্যাঁ কাপড় দেখেন, হ্যাঁ যারা একটু ব্লেজারের ভিতরে পরবে, সলিড shirt পছন্দ করে তাদের পার্টি শার্টগুলো এক কালার সিম্পলের মধ্যে বেসিক।
যারা এক কালার চান premium shirt, আপনারা এগুলো দেখতে পারেন। জি, পার্টি শার্টগুলো আর কি, সলিডের ভিতরে সিম্পল পার্টি shirt, সাতশো টাকা।
হ্যাঁ এক কালার হচ্ছে সাতশো টাকা করে ভাইয়া, সাতশো টাকা প্রাইস এক কালার। এই যে সাত সাত জি
সাতশো টাকা হলে পেয়ে যাবো এই শার্টগুলো। কালার আছে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
প্রচুর কালার আছে ভাই। আর shirt যারা আমাদের থেকে পাইকারি নেন তারা তো জানেন আমাদের সামনে ঈদের প্রোডাক্ট আসবে সাথে। এই যে একটা সাতশো টাকা প্রাইস, জি এই একটা দেখতে পারেন সাতশো টাকা প্রাইস।
হুম, এটাও সুন্দর আছে, সেম রেট, যা বলতেছি তাই হবে একদম। হ্যাঁ,
কাপড় দেখেন ভাই, একদম সফট।
হুম, কাপড় ভালো আছে, কাপড় ভালো আছে, আপনারা আসুন দেখুন, ভালো লাগলে কিনুন।
দেন এটা এটার মধ্যে জি আরো অনেক কালেকশন আমাদের আরো সামনে আরো আসবে। তো আজকে ভিডিও বেশি বড় করলাম, আমাদের কাছে হাফ সেটও অ্যাভেলেবেল আছে, অনেক হাফ সেট অ্যাভেলেবেল আছে। এগুলোর মধ্যে আর এগুলো পরে এগুলোর মধ্যে অনেক নতুন কালেকশন আসতেছে।
আচ্ছা, এগুলো পরে দেখবো না আমরা ইনশাল্লাহ।
তো ভিডিও বেশি লং করলাম না, যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আমাদের ডিটেলসে সবকিছু বলা আছে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো অথবা আমাদের পেজে নক দিবেন, আমরা ওটা র পিকচার পাঠাবো, দেন ভালো লাগলে অর্ডার করতে পারেন। তো ভিডিও বড় করলাম না, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।